আজ আবারও ফেসবুক থেকে পাওয়া নাম না জানা কোনো লেখকের লেখা। ভালো আছি বলে কাঁদে কত মন আড়ালে গোপন ঘরে, ভালো আছি বলে কত প্রিয়জন একাকী গুমড়ে মরে। তবুও মানুষ ভালো থাকে রোজ ছুঁয়ে অসুখের নদী। সত্যি মনগুলো আজ কান্নাটা মুছে ভালো থাকতো যদি। অনেক কথা রইল বাকি, হয়তো কবু বলবো না, একটা সময় রাখবো স্মৃতি, খবর নিতেও আসবো না। তুইও যাবি আমায় ছেড়ে, আবার আমার একলা ডুব। বলবে না কেউ রাতের ফোনে হাত পা ব্যথা করছে খুব। নতুন কারো হাত ধরে তুই গুছিয়ে নিবি নিজের ঘর, আবার আমি একলা হব, আগের মতোই নামবে ঝড়। নতুন কারো হাত ধরে তুই গুছিয়ে নিবি নিজের ঘর, আবার আমি একলা হব, আগের মতোই নামবে ঝড়। নমস্কার।